আজ মূলত একটা দুঃখের কথা একটা শোকের কথা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আপনারা সবাই জানেন এর মধ্যে জেনে গেছেন যে উত্তরায় একটা বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে আপনারা জানেন কিছুদিন আগে ভারতে কিন্তু এরকম একটা হয়েছিল ওটা যাত্রীবাহী বিমান ছিল ড্রিম লাইনার ছিল সেই যাত্রীবাহী বিমানটা যে পড়েছিল একটা মেডিকেল কলেজের ক্যান্টিনের ওপর আর এখানেও কিন্তু একইভাবে একটা যুদ্ধ প্রশিক্ষণ যুদ্ধ বিমান সেটা যে ভূপাতিত হয়েছে উত্তরায় একটা স্কুলের উপর মাইলস্টোন স্কুল যেটা আছে স্কুল অ্যান্ড কলেজ সেই স্কুলের একটা ভবনের উপর দিয়াবাড়িতে এবং ওই সময়ে ওখানে এক দেড়শো স্টুডেন্ট ছিল তারা কোচিং করছিল। স্কুলের কোচিং যেটা হয় এই কোচিং ছিল স্কুলের নর্মাল টাইম শেষ হয়ে গিয়েছিল তারা কোচিংয়ে ছিল এবং সেটাও প্রায় শেষের পর্যায়ে ছিল এবং যা হয় ভবনের উপর পড়েছে ভেঙে পড়েছে আগুন ধরে গেছে সে আগুনে এরই মধ্যে যতটুকু খবর পেয়েছি বিশ জনের মতো মারা গেছেন এরা সবাই স্টুডেন্ট একজন যেমন ওই বিমানের যিনি চালক ছিলেন তিনি মারা গেছেন তিনি হচ্ছেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকের ইসলাম সাগর বয়স খুবই কম মানে একদম বিমান বাহিনী তো শুরুর দিকে ট্রেনিংয়ের গেটা ফ্লাইট লেফটেন্ট মাত্র তার ছবি দেখলাম ইয়াং একটা ছেলে এবং এই তার যে এই যে বিমান চালনা ছিল এটা ছিল তার একক বিমান চালনা এটা দিয়ে তাদের ট্রেনিং শেষ হয় বেসিক্যালি মানে বিমান চালনার ট্রেনিংটা শেষ হয় মানে ওরা তো এতদিন তো মনে করেন কোনো একজন সঙ্গে থাকে একজন এক্সপার্ট তার সঙ্গে বসে বিমান চালায় কিন্তু এই ওনার ছিল এটা যেহেতু শেষ একা চালাতে পারি কি না তার পরীক্ষা এবং উনি একাই ছিলেন বিমানে এবং উনি মারা গেছেন হাসপাতালে নেওয়ার পয়েন্ট মারা গেছেন মৌ ছিলেন এর আগে এখন এই কেন ঘটল এর জন্য আপনি কাকে দায় আসলে দুর্ঘটনাতে দায়ী ব্যক্তিকে খোঁজা অনেক সময় অর্থহীন হয়ে যায় কারণ খুঁজে পেলেও তো তাকে মানে কিছু করা যায় না ঘটনা তো ঘটেই যায় কিন্তু তারপরও খুঁজে দেখতে হয় যে পরবর্তী দুর্ঘটনা যেন এরকম না ঘটে সেই জন্য আমি যে কথাটা এতক্ষণ বললাম যে ওনার একক এটা ছিল প্রথম দিন আর কি এবং এটি শেষ তার যে ট্রেনিং তো সেক্ষেত্রে অনেকে মনে হতে পারে হয়তো ওনার ভুলে এই কাজটা হয়েছে কিন্তু যতটুকু এখন বন্ধ জানা গেছে না ওনার ভুল ছিল না উড্ডয়নের কিছুক্ষণ পরে উনি কন্ট্রোল রুমকে জানিয়েছিলেন যে বিমান আর উপরের দিকে উঠছে না বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে উনি কিন্তু জানিয়েছিলেন তখন কন্ট্রোল রুম থেকে ওনাকে বলা হয়েছিল সেই জন্য ইজেক্ট করে বেরিয়ে আসে বিমানে একটি ইজেক্ট করার সিস্টেম আছে পাইলট চাইলে যে কোনো মুহূর্তে শেষ মুহুর্তে ওখান থেকে ইজেক্ট করে ওই প্যারাসুটটিও বাইরে পড়ে যেতে পারে এবং সেখান থেকে সে ধীরে ধীরে নিজের জীবনটাকে নিরাপদে রাখতে পারে কিন্তু এই ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম উনি তা করেননি উনি ইচ্ছা করে করেনি উনি চেয়েছিলেন বিমানটাকে লোকালয় থেকে একটু দূরে নেওয়ার জন্য মানে যেখানে কোনো মানুষজন নেই সেখানে নিয়ে গেলে প্রাণঘাতী মানে হতাহতের সংখ্যা কম হবে এরকম একটা প্রত্যাশা নিয়ে উনি শেষ পর্যন্ত চেষ্টা করেছেন বিমানটাকে লোকালয় থেকে একটু দূরে নির্জন এলাকায় নিয়ে যাওয়ার জন্য হয়তো নির্জন এলাকায় নিতে পারলে হয়তো তখন উনি ইজেক্ট করে বেরিয়ে আসতেন কিন্তু শেষ চেষ্টাও তো সফল হয়নি অনেকজন গিয়েছিলেন দিয়াবাড়ি ওই জায়গাটা একটু ভিড় কম অতটা জনবসতি ওখানে নেই আর একটু যেতে পারলে হয়তো হতো কিন্তু উনি শেষ পর্যন্ত সেটা পারেননি এবং উনি নিজেও মারা গেছেন এটা তো ট্রেনিংয়ের পার্ট আসলে যখন এরা যখন কোনো ট্রেনিং নেয় তখন এদের এভাবেই শেখানো হয় কিন্তু আমরা যত কিছুই বলি না কেন এই যে স্টুডেন্ট জন স্টুডেন্ট এবং একজন সম্ভাবনাময় একজন ব্যক্তিনিত বিমান বাহিনীর একজন ফ্লাইট লেফটেন্যান্ট তো ওনারও তো জীবনটা অত্যন্ত সম্ভাবনাময় দেখলাম যে উনি সম্প্রতি বিয়েও করেছেন সবকিছু তস্তস হয়ে গেল একটা ঘটনার কারণে কেন ঘটল এটা নিয়ে আমাদের আসলে তেমন কিছু করার নেই হয়তো পরবর্তীতে দেখা যাবে এর মধ্যে সরকার মঙ্গলবার দিন মানে আগামীকালকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন সেগুলি সবই ঠিক আছে এখন আমরা বরং একটু আলোচনা করি তেমন তো কিছু করার নেই একটু আলোচনা করি অল্প একটু আলোচনা করতে চাই যে বিমানটা ধ্বংস হয়েছে বিধ্বস্ত হয়েছে এটা কি বিমান কী জাতীয় যুদ্ধ বিমান এটা কিন্তু যুদ্ধ বিমান একটা এটা কোথাকার তৈরি আমরা এটা কবে কিনেছি এটা কি ঠিক মানে আপনার এটা অনেক বেশি পুরনো হয়ে গিয়েছিল কিংবা এটা কি আপনার মেনটেনেন্স ঠিক মতো হয়নি এগুলো একটু জানার আলোচনা কিন্তু করা যেতে পারে আমরা এই আলোচনা করতে চাই যে বিমানটা বিধ্বস্ত হয়েছে সেটা হলো এফ সেভেন বিজিআই এই বিমানের সিরিজের নাম এবং বিমানের নাম এটা বেসিক্যালি একটা চীনের তৈরি একটা বিমান চীনের চেংদু নামে একটা কোম্পানি আছে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন তাদের তৈরি একটা বিমান এবং এটা চেংদু জে সেভেন সিরিজের একটা যুদ্ধ বিমান ইন্টারেস্টিং হলো এই যুদ্ধ বিমানটা বাংলাদেশের জন্যই আসলে বেসিক্যালি তৈরি করা হয়েছিল এবং বাংলাদেশে এই যুদ্ধ বিমান সরবরাহের পর চীন এই সিরিজের মানে বিমান উৎপাদন বন্ধ করে দেয় আরেকটা মজার ব্যাপার ব্যাপার হলো এই যে মডেলে যে বিমানটা বিধ্বস্ত এবার হলো এটা কিন্তু এই এফ সেভেন বিজিআই এই বিমান কিন্তু বাংলাদেশে এবারই প্রথম বিধ্বস্ত হলো তা কিন্তু নয় এর আগে আরও দুবার এই বিমানগুলি এই বিমানটাই আর কি মানে এই সিরিজের বিমানটাই বিধ্বস্ত হয়েছে দু হাজার সালের নভেম্বরে টাঙ্গাইলের মধুপুরে রসুরপুরে ফায়ারিং রেঞ্জে মহরার সময় এই এফ সেভেন বিজি এটা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছিল এবং সেখানে অনেক সিনিয়র একজন কর্মকর্তা উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু উনি নিহত হয়েছিলেন এরপর দু সালে নভেম্বরে চট্টগ্রামের জৌহর ঘাঁটি থেকে উড্ডয়নের পর বঙ্গোপসাগরে এই বিমান এই সিরিজের একটা বিমান এফ সেভেন সেটা বিধ্বস্ত হয়েছিল বঙ্গোপসাগরে এবং এতেও ওই সময়ে ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ তিনি নিহত হয়েছিলেন বলা হয়ে থাকে এই যে বিজিআই এই বিজিআই আবার আরেকটা ভার্সন আছে সেটা হলো বিজি এফ সেভেন বিজি সেই বিজির সঙ্গে আবার নতুন একটা ভার্সন বিজিআই এই বিজিআইটা স্পেশালি বাড়ানো হয়েছিল বাংলাদেশের জন্যই তো যাই হোক এগুলি জাস্ট খেলে একটা জানার জন্য কিছু তথ্য আপনাদেরকে জানালাম এবং আপনাদের জেনে রাখা ভালো যতটুকু তথ্য আমি পেয়েছি বিভিন্ন সূত্র থেকে বাংলাদেশ বিমান বাহিনীর এই এফ সেভেনের ছত্রিশটা যুদ্ধ বিমান রয়েছে এফ সেভেন গ্রুপ এফ সেভেনটা দুইটা ভ্যারিয়েন্ট আছে বিজি একটা আর বিজিআই তো বেশিরভাগই এফ সেভেন বিজিআই এখন এই বিমানগুলি যে রয়েছে এর মধ্যে অলরেডি আমরা জানলাম যে তিনটা বিধ্বস্ত হয়ে গেছে কিন্তু তো এই বিমানগুলি কি তাহলে নিরাপদ না উড্ডনের নিরাপদ না এতগুলি বিমান তাহলে কী করবেন এগুলো আপনি তাহলে এগুলো কি আবার চেক করতে হবে অথবা চীনে ওদেরকে বলতে হবে তোমরা এসে দেখো এগুলিকে এগুলিকে আরও মডার্ন করা যায় কি না অথবা অন্য কোনো কিছু করা যায় কি না নাকি এগুলিতে চড়তেও তো এখন যারা নাকি মানে বাহিনী যারা সদস্য আছেন তাদের মধ্যে তো ভীতি কাজ করবে তো এখানে আর এর কি বেশি কিছু বলার নেই আমাদের আমাদের খালি এটুকুই বলার এখন এই যারা আহত প্রচুর আহত হয়েছেন প্রায় অনেক স্টুডেন্ট আহত হয়েছেন যারা আহত হয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছেন যেন তাদের সুচিকিৎসা হয় এটা আমাদের একটা চাওয়া আমাদের প্রার্থনা যেন আর কেউ নিহত না হয় ছোটো ছোটো বাচ্চারা জানেও না যে কেন ওদের আজকে এই দুরবস্থা হলো তো তাদেরও যেন সুচিকিৎসা হয় এবং নতুনভাবে যেন কেউ আর নিহত না হয় সেই জন্য আমরা প্রার্থনা করতে পারি পাশাপাশি বিমান বাহিনীকে আমরা বলতে পারি যে আপনাদের এই ধরনের প্রশিক্ষণ এই জনবহুল এলাকায় না করেন প্লিজ ঢাকা শহর খুবই ঘন ঘনবসতি একটা এলাকা এই দুর্ঘটনাটা যদি মনে করেন আপনার কোনো একটা বিরান এলাকায় হতো তো সেখানে তো আর এতগুলি লোক মারা যেত না আপনাদের এ ধরনের প্রশিক্ষণ প্লিজ একটু জনবিরল এলাকায় করেন আর সেই সঙ্গে আরেকটা অনুরোধ সস্তায় পাওয়ার মানেই যে কম দামে জিনিস নিয়ে আসবেন সেটাও করেন আমি বলছি না এগুলো কম দামে আনা হয়েছে তবু মানে আমাদের একটা আশঙ্কা থেকে বলছি প্রশিক্ষণ যখন দিবেন ভালো বিমান দিয়ে দেন বেশি পুরনো হলে সরিয়ে ফেলেন কারণ মানুষের জীবন তো খুব গুরুত্বপূর্ণ তাই না এই জায়গায় লেফটেন্যান্ট একজন ইয়াং একজন ফ্লাইট লেফটেন্যান্ট মারা গেলেন তার জীবনটা ভাবেন তার ফ্যামিলির কথা ভাবেন একবার সব শক্ত হয়ে গেল তো এগুলো রাষ্ট্রকেই ভাবতে হবে সরকারকেই ভাবতে হবে এবং বিমান বাহিনীকেও ভাবতে হবে যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে আধুনিক বিমান কেনার চেষ্টা করুন প্লিজ মানুষের জীবনকে ঝুঁকিপূর্ণ করাটা মনে হয় ভালো হবে না প্রিয় দর্শক আজ পর্যন্তই আল্লাহ হাফেজ